নমস্কার বন্ধুরা, আমার এই কৃষ্ণা কিচেনে সবাইকে স্বাগত। আজ মায়ের হাতের এই দুপুরের লাঞ্চ রেডি হচ্ছে। দেখুন কি কি রান্না হচ্ছে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মা আজকে কি কি রান্না হবে?
আজকে কাটাপোনা মাছ দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে ঝাল।
এখানে সবজি কেটে রেডি। সবজি কি কি আছে? ঢ্যাঁড়স আছে, পটল আছে, বেগুন আছে, পেঁয়াজ আছে, সব কেটে রেডি।
টমেটো আছে, বেগুন,
ওখানে মশলা রেডি, ওখানে মাছ রেডি, ভাত হয়ে গেছে। এবার কড়া বসানো হয়ে গেছে। উনুনে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার মাছগুলো একটা একটা করে ছাড়া হবে। মাছগুলোকে খুব ভালো করে ভাজা হতে দেব। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, আবার মাছগুলো উল্টে দেওয়া হচ্ছে। মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হচ্ছে। লাল লাল করে মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াইয়ে ফোড়ন দেওয়া হলো এই মাছ ভাজার ওই তেলেই। এবার সবজিগুলো ছাড়া হচ্ছে একটা একটা করে। এবার সবজিগুলো হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হবে। এবার নুন দেওয়া হচ্ছে, একটু হলুদ গুঁড়ো দিচ্ছে। এবার নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। সবজিগুলো হালকা ভাজা করে নেওয়া হবে। পেঁয়াজটাও দিয়ে দেওয়া হলো সবজির মধ্যে। সবজিগুলো হালকা ভাজা হওয়ার জন্য আমি ঢেকে দিলাম ঢাকনা দিয়ে। ঢাকাটা তুলে নেওয়া হলো। এবার একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে সবজিটা। এবার মশলাটা দিয়ে দেওয়া হলো। এবার আস্তে আস্তে মশলাটা কষিয়ে নেওয়া হবে সবজির সাথে। দিয়ে দেওয়া হলো। এবার টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো।
খুব ভালো করে টমেটোটা যাতে গলে যায় ওই জন্য নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে সবজিগুলো। মশলা টমেটো সব কষানো হয়ে গেছে খুব ভালো করে সবজির সাথে। এবার জলটা দিয়ে দেওয়া হবে। জলটা দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে সিদ্ধ হওয়ার জন্যে ঢাকনা দিয়ে ঢাকা দেওয়া হলো।
হুম,
ঢাকাটা তুলে নেওয়া হলো। এবার মাছগুলো
একটা একটা করে
মাছগুলো এবার সবজির মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
সবজি রেডি।
এবার একটু নেড়ে চেড়ে নেবো। মায়ের হাতে এই সবজি দিয়ে মাছের রেসিপিটা রেডি। এবার ঢেলে নেব। এবার তরকারিটা ঢেলে নেওয়া হচ্ছে। তরকারিটা ঢেলে নেওয়া হয়েছে বাটিতে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। অবশ্যই লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।